হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের পছন্দের সব ইয়েলো কালেকশন থেকে। পুরো বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি, পাশাপাশি এক পিসও সেল করে থাকি। একদম পাইকারি দরে পেয়ে যাবেন সবচেয়ে ভালো মানের এই গ্রেডের সব লিপস্টিকের কালেকশন। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আপু।
তো সবচেয়ে কম টাকার বাজেটের মধ্যে সবচেয়ে ভালো মানের কোনগুলো থাকবে ম্যাট লিপস্টিক?
হুম matt lipstick আমি প্রথম যেটা দেখাচ্ছি এই যে এইগুলো সেমি ম্যাট, এখন শীতের দিন তো সেমি ম্যাট, এগুলো মাত্র একশো টাকা।
আচ্ছা, একশো টাকা করে এখান থেকে যা নেবেন সব থাকবে।
হুম আচ্ছা জি।
এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে
আচ্ছা, তারপর এটা একটা আছে, হ্যাঁ সেমি ম্যাট, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
সেমি ম্যাটের মধ্যে না, একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ,
এটা আছে মিস রোজ,
এটা হচ্ছে মিস রোজের। ওয়াও, কি সুন্দর কালেকশন দেখেন।
হ্যাঁ এটাও একশো পঞ্চাশ টাকা করে।
এটা কি একটু দেখেন তো একটু খুলে, এটা তো একদম নিউ মনে হচ্ছে।
অবশ্যই খুলে দেখাবো নিউ।
ও সুপার কিউট।
এগুলো প্রত্যেকটা কালারই আমাদের কাছে আছে, মেরুন, কফি, লাল, অরেঞ্জ, স্কিন কালার, সব কালারই আমাদের কাছে আছে। আপনারা যে যে কালার লাগবে আমাদের বলবেন, আমাদের আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে? এই যে এটা কিন্তু অনেকটা টোটাল আটচল্লিশটা কালার মিস রোজের।
আটচল্লিশটা কালার আছে না?
জি।
হুম,
আচ্ছা, তারপর যেটা দেখাবো এটা হলো আপনার
কুরিয়ারের কত করে এগুলো?
হ্যাঁ কুরিয়ারের, এগুলো হলো দুশো বিশ টাকা। দুশো বিশ টাকা বাজেট করলে আপনি এটা নিতে পারবেন।
দুশো বিশ টাকা করে।
আচ্ছা, এখন একটা লিপস্টিক দেখাবো, এটা কিন্তু আপনার অটো, এটা পেন্সিল না কিন্তু, হ্যাঁ এটা সাপটা করতে হবে না, একটু দেখিয়ে দেই।
ও অটো লিপস্টিক, এগুলো কত করে?
জি, এগুলো হলো দুশো টাকা। দুশো টাকা বাজেট করলে আপনারা এগুলো নিতে পারবেন, এবং এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
দুশো টাকা করে।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হলো ইভালি লিপস্টিক। ইভালি লিপস্টিক এটা হলো দুশো আশি টাকা করে। অনেকগুলো কালার আছে, যার যেটা লাগে আমাদের বলবেন। স্কিন, কফি, মেরুন, অনেক ম্যাট আছে ফেটে যায়, এগুলো ফাটবে না। আচ্ছা, এখন যেটা দেখো হোয়াইট হাউস, এটার সাথে আপনারা অনেকজনই পরিচিত। হোয়াইট হাউস কিন্তু আজ দশ বছর ধরে একই কোম্পানি, খুব ভালো লিপস্টিক। এটার প্রাইস পড়বে দুশো বিশ টাকা। এটারও কিন্তু অনেকগুলো কালার, হ্যাঁ এটা না হলে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার আছে আমাদের কাছে। আচ্ছা, এখন যেটা দেখাবো রোমান্টিক বাট, এটাও matt lipstick, এটা প্রাইস পড়বে একশো আশি টাকা। আচ্ছা, এরপরে আছে আমাদের কাছে I magic. I ম্যাজিকের অনেক কালার আছে আমাদের কাছে, যার যেটা লাগবে আমাদের নম্বর বলবেন, বা যদি কালার দেখতে চান আমরা দেখাবো। I magic হলো একশো আশি টাকা।
একশো আশি করে পাচ্ছেন না I magic গুলো?
G, আর এটা হলো বিউটি গ্লেজের, এটাও একশো আশি টাকা। এটার মধ্যেও চব্বিশটা কালার আছে, এটার মধ্যেও অনেকগুলো কালার আছে। আচ্ছা, এখন যেটা দেখবো এটা একেবারে নিউ কোম্পানি, এটা ম্যাট, এই ম্যাটগুলো ফাটবে না।
রোমান্টিক, হ্যাঁ ম্যাট, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো হলো একশো আশি টাকা। একশো আশি টাকা বাজেট করলে এখানে চব্বিশটা কালার আছে, যার যেটা লাগে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, এখন যে লিপস্টিকটা দেখাবো এটা অনেক কোয়ালিটিফুল একটা লিপস্টিক।
এভারলি
ইভালি আছে, এখানে ওয়েট অয়েল আছে, আর হলো আপনার প্যাস্টেল আছে। প্যাস্টেলের কালার আমাদের কাছে চব্বিশটা আছে। যার হ্যাঁ প্যাস্টেল হলো তিনশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগে আমরা বলবেন।
চব্বিশটা থাকে প্যাস্টেলের কালার, দাম কত করে দিচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
ইভালি তো বললামই দুশো আশি টাকা করে ইভালির দুইটা গেট আপ। আর আমাদের কাছে আছে হলো ওয়েট অয়েল লিপস্টিক, এটা হ্যাঁ দিব্যি মকা আছে, পিঙ্ক আছে, আর অনেকগুলো কালার আছে।
ওয়েট অ্যান্ড ওয়েল্ট কত করে?
প্রত্যেকটা কালার তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, দেখিয়ে দিচ্ছি।
কত করে?
তারপরে ওইটা হলো এমনি আদার্স বাইরের থেকে নেবেন পাঁচশো আশি টাকা, আমাদের কাছে তিনশো আশি টাকা।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশনে। এটা হচ্ছে তিন বাই চার গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে আপনারা যারা ফোন করতে যাচ্ছেন তারা এই যে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। Zero one double seven five zero double triple two one three. ধন্যবাদ।